আমি এখন প্রবেশ করছি কলকাতার মধ্যেই যোধপুর পার্কে একটা নার্সারি আছে, যে নার্সারিটা সরকারি বন দপ্তরের আর কি। Jodhpur park কলকাতা ঢাকুরিয়ার কাছে। এখানে একটু দেখিয়ে নেব। বেশ সুন্দর সাজানো গোছানো একটা নার্সারি আপনারা দেখতে পাবেন এখন। এখানে হ্যাঙ্গিংয়ে আছে প্রচুর গাছ, স্পাইডার প্ল্যান্ট। সব গাছের নাম বলতে পারবো না, তবে যতদূর পারবো আমি চেষ্টা করছি। খুব ভালো লাগছে ইয়েটা, বাগানটা, কারণ সুন্দর করে সাজানো আছে। একদিকে পুরো রঙ্গন গাছ, রঙ্গন গাছের যত রকম কালার হয় মোটামুটি দু তিন রকমের কালার এখানটায় আছে। মানে একইভাবে একই গাছগুলো সাজিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। সঙ্গে মাধবীলতা আছে, রাবার প্ল্যান্ট আছে। এটা একটা গ্রিন হাউসের মধ্যে রাখা এই গাছগুলো। মুসান্ডার একটা পুরো রো আছে। এইভাবে আর কি সাজানো আছে গাছগুলো। এগুলো আউটডোর ইনডোর পাতাবাহারের গাছ। এটা একটা রাবার প্ল্যান্ট, একশো ষাট টাকা দাম। এই এইরকম ড্রেসিনা পেয়ে যাবেন একশো টাকায়। যারা কলকাতা থাকেন একদম হাতের কাছেই পেয়ে যাচ্ছেন, বেশি দূরে যেতে হবে না। নমস্কার, আমি সোনালি আর আপনারা দেখছেন Green thumb চ্যানেল। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি এসে গেছি কলকাতার মধ্যেই, কলকাতার উপকণ্ঠে, একদম মধ্য কলকাতা বলা যায়। সেই কলকাতাতে একটা ভালো নার্সারির খোঁজ পেলাম, যেটা যোধপুর পার্কে অবস্থিত। অর্থাৎ ঢাকুরিয়ার ঠিক আগে, মানে গড়িয়া থেকে আসতে গেলে আগে যোধপুর পার্ক, তারপর ঢাকুরিয়া। আমি এখানের ভিডিও আপনাদের দেখাবো। পুরো খুব সুন্দর সাজানো গোছানো একটা নার্সারি। এই নার্সারিতে দেখুন খুব সুন্দর করে সাজানো পুরো, মানে এন্ট্রান্স এটা, এখান থেকে ঢোকা থেকে শুরু করে পুরোটাই খুব সুন্দর, খুব সুন্দর সেরামিকের পট আছে, বিভিন্ন গাছগুলো কি সুন্দর করে সাজিয়ে রাখা, এবং দামও মোটামুটি রেঞ্জের মধ্যেই, সব জায়গায় যেমন দেখি মোটামুটি সেই দাম। তবে আপনারা দেখতে থাকুন, কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি পুরোটা ঘুরিয়ে আপনাদের দেখাবো এখন। চলুন তাহলে সঙ্গে থাকুন।
দেখুন অনেক ধরনের জবা গাছ এখানটায় আছে। আর তার সাথে এখানে দেখাই ভীষণ সুন্দর সুন্দর টব আছে, প্লাস্টিকের টব, সেরামিক টব, বিভিন্ন ডিজাইনের। এখানে জিরাফ আছে, মানে বাচ্চাদের যেগুলো পছন্দ, বিভিন্ন ধরনের এই টেডি, আরো অনেক কিছু আছেন, দেখতে পাচ্ছেন আপনারা কি কি আছে। নৌকো ধরনের শেপ, এগুলো ইনডোর প্ল্যান্ট রাখার জন্যে, মানে এইগুলো রেখে সাজানোর জন্যে খুবই ভালো। এর ভেতরেও আপনার টব রেখে এটাও সাজানোর জন্য শোপিস হিসেবে রাখতে পারেন। ভীষণ সুন্দর এখানে কালেকশান আছে, এই কালেকশানটা কিন্তু খুব সুন্দর। আর হ্যাঙ্গিংয়ের জন্য কিন্তু প্রচুর আছে, প্রচুর। মানে একই জায়গার মধ্যে দেখছেন প্লাস্টিকের যেমন আছে, তার সঙ্গে সেরামিক আছে, তার সঙ্গে মাটির টবও আছে। আমি ঘুরিয়ে দেখাচ্ছি একটু। এখানে আছে অ্যাগ্লোনিমা, এখানে আছে মনস্টেরা, এখানে দাম লেখা আছে পিসিলি হচ্ছে এই চারা গাছটা একশো টাকা। এটা হচ্ছে জেড প্ল্যান্ট পঞ্চাশ টাকা, লিপস্টিক অ্যাগ্লোনিমা আড়াইশো টাকা, জিজি প্ল্যান্ট একশো আশি, ব্রোকেন হার্ট একশো কুড়ি। এখানে আবার লিপস্টিক অ্যাগ্লোনিমা, এগুলো হচ্ছে দুশো। যাই হোক, দাম মোটামুটি সব জায়গায় একই রকমই, কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে। এই জিনিসটা খুব সুন্দর হ্যাঙ্গিং এর জন্যে। এইটা কি গাছ আছে? ও টেবিল, টেবিল এরিকা। ও এত ছোট ছোট গাছ তো বুঝতে পারছিলাম না, অনেকটা গ্যাঁদার মতো লাগছিল। এই ছোট এরিকা পাম হচ্ছে দুশো টাকা।
ওই ঘর আছে, ওই ঘর তালা মেরেছে, চাবিটা কোথায়?
এখানে কিন্তু মাটির টবও প্রচুর আছে, ছোট থেকে বড় সব রকম মাপের টব আছে এখানে দেখতে পাচ্ছেন। মানে কলকাতায় যারা থাকেন তাদের অনেক সময় অসুবিধা হয় যে দূর দূরান্তে নার্সারিগুলোতে একটু বড় জায়গা ছাড়া হয় না, দূর দূরান্ত থেকে আনা।
কাছাকাছি ছোট জায়গা থেকে কিনতে হয় কোনো দোকান থেকে, কিন্তু এটা একটা নার্সারি এবং সরকারি, সেই জন্যে আপনাদের পেতে কোনো অসুবিধা হবে না। যারা জানেন না তাদের জন্য আজকে আমি দেখাচ্ছি, বা যারা নতুন বাগানিরা তারা দেখুন, আমার সঙ্গে থাকুন। এখানে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে চালি টব থেকে শুরু করে ছোট বড় সব ধরনেরই টব আছে, আরও অনেক ধরনের আছে, সেগুলো আমি দেখাবো। দাদা, আপনি কি এই বাগানটা চালান, মানে এই নার্সারিটা?
আমাদের এই আমরা আছি কজন, আমরা আটজন বেশ স্টাফ আছি।
কতজন আছেন? আটজন আছেন। কটা থেকে খোলা হয় আর কটায় বন্ধ হয়?
হ্যাঁ, আটটা থেকে আটটা
সকাল আটটা থেকে সন্ধ্যে আটটা পর্যন্ত সারাদিন আপনারা থাকেন।
সারাদিন। এক কেউ যাওয়া আসা হয়, এর মধ্যে অনেকে যাওয়া আসা করে।
হ্যাঁ, কলকাতার মধ্যে এত সুন্দর সাজানো গোছানো একটা নার্সারি আছে, অনেকেই জানেন না, আমিও যেমন অনেক পরেই জেনেছি। তো কত বছর হলো এই এটা নার্সারিটা?
এটা অনেকদিন ধরে চলেছে। শেখরদা, ও শেখরদা, এই এক মিনিট। এনারা জানেন, এরা অনেক পুরনো লোক তো।
আচ্ছা, আপনি কত বছর আছেন?
আমি আর তিন বছর আছি।
আপনি তিন বছর আছেন। মানে এখানেও দেখা যাচ্ছে যে প্রচুর কিন্তু ছোট ছোট পট আছে। তো দাদার সাথে আলাপ করে নিলাম। দাদার নামটা একটু বলুন।
পরিতোষ, আমার নাম পরিতোষ বেরা।
প্রত্যুষ বেরা। আচ্ছা, উনি দেখতে সাহায্য করলেন আমাকে, কি কি সব গাছ আমি চিনতামও না। তো উনি এখানে আছেন, আপনারা এখানে তো গুগলে ফোন নাম্বারও পাওয়া যাবে, আর আমি ফোন নাম্বার দিয়েও দেবো, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। দাদা, দাম কি এখানে যা লেখা আছে ফিক্সড না? ফিক্সড দাম, তাই তো? আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা। এখানে ছোট ছোট পটে ইনডোর প্ল্যান্ট আছে। এটা খুব সুন্দর একটা চায়না পাম গাছ। এগুলো প্রচুর সব কাটিং থেকে চারা তৈরি। এটা একটা আমলকি গাছ। এই নার্সারিটা খুব সুন্দর করে কিন্তু সাজানো গোছানো আছে। একটা দিক পুরো সব কাটিং থেকে চারা তৈরি হচ্ছে, আর তার সামনে কিছু পাতাবাহার গাছ, যেগুলোর জন্য দেখতে খুব ভালো লাগছে। এখানে এটা একটা ড্রেসিনা গাছ, রাবার প্ল্যান্ট। সব চারাগুলো বোঝা যাচ্ছে না কিসের কাটিং থেকে, কিন্তু অনেক ধরনের কাটিং থেকে কিন্তু তৈরি হচ্ছে এগুলো, মানে সব সময় যাতে পাওয়া যায়। এই যে একটা রঙ্গন আছে, কালারটা খুব সুন্দর।
এখানে দেখা যাচ্ছে ডালের কাটিং থেকে চারা তৈরির প্রক্রিয়াটা। এখানটা প্রচুর চারা তৈরি হয়েছে। এটা সম্ভবত বোগেনভেলিয়া। এটা হচ্ছে জবা গাছের কাটিং থেকে চারা তৈরি। এখনো পর্যন্ত এই বর্ষা গেল তো, বর্ষার সময় কাটিং থেকে চারাগুলো ভালো হয়। আর এখানে আছে পর্তুলাকা, সম্ভবত পর্তুলাকা। হুম, রাস্তার এই দিকটায় আছে, একদম রাস্তার ধারে এই পার্কটা কলকাতার মধ্যে। এখানে আছে মাটিতে গাছ আছে, এই সব গাছ থেকেই আর কি ডাল কাটিং করে তৈরি হয়। এটা কাঞ্চন গাছ, মানে কাঞ্চনের সেই সাদা নয়, এটা ঘিয়ে কালারের যেটা আর কি অফ হোয়াইট। এইসব মাদার গাছ থেকেই ডাল কাটিং করা হয়েছে এখানে। এখানে আছে একটা গাছ, সুন্দর গাছ, এটার নাম হচ্ছে অ্যাসপ্রিয়া, পঞ্চাশ টাকা দাম মাত্র। আর এটা তো আছে, এটা সাদা অ্যালেরিয়া, এটার দামও পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চাইনিজ রঙ্গন। ওখানে যে রঙ্গনের ফুল দেখলাম, এটা ছোট ছোট হয়, এই যে সাদা ফুল হয়ে আছে এখানে ছোট ছোট চাইনিজ রঙ্গন। এই যে রঙ্গন আছে হয়ে আছে, এই যে অ্যাসপ্রিয়া, এখানে টগর আছে। এটা খুব সুন্দর, আমার চোখ আটকে গেল হ্যাঁ, একটা টগর গাছে, একটু বড় করে দেখাই। দেখুন খুব সুন্দর কালারটা, অনেকটা নয়নতারা গাছ যেরকম ফুল যেরকম ওই রকম বড় গাছ এটা। খুব সুন্দর কিন্তু থোকায় থোকায় হয়েছে। তবে একটু ছোট করে ছেটে টেটে রাখলে কিন্তু টগর হলেও বেশ ভালো লাগে। এই যে একটা খুব সুন্দর গাছ, এই গাছটার নামটা আমি মনে করতে পারছি না, যাই হোক আপনারা বলে দেবেন। আর এখানে আছে কাঠচাপা, কাঠচাপা সম্ভবত হলুদ আর গোলাপি হবে, লাল হলে তো পাতাগুলো লাল হতো। এই হচ্ছে ওভারঅল একটা ভিউ।
এখানে আছে মিলি গাছ, বেশ বড় মিলি গাছ, এখন ফুল নেই গাছটা। আরো একটা সুন্দর জিনিস দেখছি, এখানে একটা অশ্বত্থ গাছ আছে টবে, মানে অশ্বত্থ গাছও কিন্তু অনেকে কেনেন। এখানে কিছু ফলের গাছ আছে, ফল বলতে আম গাছ, বিভিন্ন ভ্যারাইটির আম গাছ এখানে পেয়ে যাবেন। আম গাছ, কুল গাছ, লেবু গাছ। এখন তো বর্ষার শেষের দিকে, এখন একটু পরিচর্যার দরকার আছে গাছগুলো। লেবু গাছের পাতাগুলো একটু খেয়ে নিয়েছে, আমাদের বাড়ির সকলের গাছেরই এরকমই একই হাল মোটামুটি। এখানে একটা গ্রিন হাউস আছে, এই গ্রিন হাউসের ভেতর প্রচুর যেগুলো ইনডোর প্ল্যান্ট আর কি, স্নেক প্ল্যান্ট থেকে শুরু করে এখানে পিস লিলি, নানা ধরনের ইনডোর প্ল্যান্ট এখানটায় আছে। ঝাউ গাছও পেয়ে যাবেন, আর মানি প্ল্যান্ট তো আছেই। তাছাড়াও কিন্তু এই যে এগুলো হচ্ছে নারকেল গাছ, সুপারি গাছ, মানে যা কিছু যার যেমন প্রয়োজন, এখানে ড্রাগন গাছ আছে, যার যা কিছু প্রয়োজন মোটামুটি এখানে পাওয়া যাচ্ছে। আর সব থেকে বেশি কালেকশন হচ্ছে এখানে জবা গাছের। জবা গাছের প্রচুর ডাল কাটিং থেকে চারা হচ্ছে দেখলাম। এখনো এখানে ছোট চারা গাছ আছে, ছোট বড় ঝাউ গাছ, টগর গাছ, মাধবীলতা, রঙ্গন, মাঝে মাঝে আবার কিছু অ্যারিকা এই কি বলে অ্যাগ্লোনিমার গাছও আছে। একটু সন্ধ্যে হয়ে গেছে, তাই একটু তুলতে অসুবিধা হচ্ছে। এখানে আছে নাকচাপা। অনেক নার্সারি ভিডিও দেখিয়েছি আমি, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো। তবে আমি এসেছিলাম, আমি একটু শীতের ফুল গাছের কালেকশানের জন্য একটু বেরিয়েছিলাম, দেখছি এখানে এখনো তৈরি হয়নি। এখানে কিছু মনে হয় চন্দ্রমল্লিকা হবে, দূর থেকে বোঝা যাচ্ছে না। চন্দ্রমল্লিকাটা তো একটু আগে থেকেই হয়, আর বাদ বাকি গাছ সব অক্টোবরে মানে পুজোর পরে পাওয়া যাবে।
তবে জবার গাছের যেমন কালেকশান আছে তেমনি আছে প্রচুর অ্যারিকা পাম, প্রচুর অ্যারিকা পাম আছে এখানে, ছোট বড়। ওখানে ছোট গাছের দাম দেখালাম, এখানে বড় গাছ, বেলি আছে, জুঁই আছে, আর কি দেখাবো, মোটামুটি সবই আছে। শুধু একটু দেখিয়ে দিলাম যে কোন জায়গায় আর কেমন সাজানো এই জিনিসগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আর সেভাবেই আপনারা কাছাকাছির মধ্যে তো পেয়ে যাবেন। আর যারা দূরে আছেন তাদেরও কোনো অসুবিধা নেই। এটা একটা অ্যালামন্ডা গাছ, হলুদ অ্যালামন্ডা। যারা দূরে আছেন তাদেরও কোনো অসুবিধা নেই, কারণ একদম কলকাতার মধ্য মধ্যস্থলে বলা যায়। আসুন সবাই গাছ কিনুন। গাছ একটা আধটা করে আপনাদের বাড়িতে ছাদে যেখানে জায়গা থাকবে সবাই সংগ্রহ করুন। আর যারা পারবেন না তারা একটু ডাল কাটিং থেকেও গাছ করে নিতে পারেন। মোট কথা হলো গাছের পরিমাণ কিন্তু আমাদের বাড়াতে হবে। গাছ না হলে কিন্তু আমরা বাঁচব না, আর আমাদের কিন্তু এখন আমরা চরম সংকটের মধ্যেই আছি। তাহলে বন্ধুরা এখানেই আমি ভিডিও শেষ করছি। আপনারা এসে নিজে চোখে একবার দেখে যান, যদি পছন্দ হয়। কেনাকাটাটা তো আপনাদেরই ব্যাপার। সব কিছুর মোটামুটি অনেক কিছুরই দাম দেয়া আছে, আর যেগুলোর দাম দেয়া নেই সেগুলো এখানে সবসময় লোক থাকে, তারা কিন্তু বলে দেবে, আপনারা সেইভাবে দেখে পছন্দ করে নিতে পারবেন। ভিডিও আর বড় করছি না, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন, ভালো থাকুন এবং আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। নমস্কার।